সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো রয়েছেন। oloukiksotto YouTube চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের এমন একটি ভৌতিক গল্প শোনাতে এসেছি যা আমার দাদার মুখে শোনা। আমার দাদা প্রায়ই বলতেন এই ঘটনা নাকি সত্যি সত্যি ঘটেছিল বহু বছর আগে। গল্পটা শোনার আগে চলুন একটা ছোট্ট ধাঁধা দিয়ে শুরু করি। আমি জলে থাকি, জেলের জালে ধরা পড়ি, আমার জন্য নদীর পাড়ে লোভে পড়ে অনেক মানুষ মরে। পূর্ণিমা রাতে আমার দেখা মেলে, আমার স্পর্শে নাকি জীবন শক্তি যায় চলে। বলুন তো আমি কে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি এক রহস্যময় মাছ। তবে আজ আমি কোনো সাধারণ মাছের গল্প বলবো না। আজ বলবো মানিকগঞ্জের পদ্মার পাড়ে দীপচর গ্রামে ঘটে যাওয়া এক সত্যিকারের ভৌতিক ঘটনার কথা। এই গল্প শোনার পর আমার নিজেরই গা ছমছম করছিল। তো চলুন আর দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমার দাদা বলতেন, বহুকাল আগের কথা, মানিকগঞ্জ জেলার এক নিভৃত গ্রাম, নাম তার দীপচর। এই গ্রামটি যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি এর পাশ দিয়ে বয়ে গেছে প্রমত্তা পদ্মা নদী। এই পদ্মা শুধু ইলিশের জন্য নয়, তার গহীনে নাকি লুকিয়ে আছে কত অলৌকিক রহস্য। তার খবর কজনই বা রাখে। গ্রামের মানুষের প্রধান জীবিকা এই ইলিশ ধরা আর বিক্রি করা। এই গ্রামে বাস করত এক যুবক, তার নাম করিম শেখ। করিম ছিল একজন অত্যন্ত দক্ষ জেলে। তার জাল ফেললেই ইলিশে ভরে যেত। গ্রামের সবার মুখে মুখে ছিল তার সাফল্যের কথা। কিন্তু করিমের এই সাফল্যের পেছনে ছিল এক গোপন রহস্য। দাদা বলতেন, প্রতি পূর্ণিমার রাতে যখন গ্রাম নিস্তব্ধ হয়ে যেত, একটা অদ্ভুত টানে করিম ডিঙ্গি নৌকা নিয়ে পদ্মার ঠিক মাঝখানে চলে যেত। সন্ধে নামলেই পদ্মার রূপ পাল্টে যেত। কালো জলের ওপর চাঁদের আলো পড়ে এক অপার্থিব পরিবেশ তৈরি হতো। সেদিনও করিম নৌকা নিয়ে মাঝ নদীতে গেল। চারপাশে ঘন কুয়াশা, আর তার মধ্যে থেকে ভেসে আসছিল এক অদ্ভুত চাপা হিস হিস শব্দ।
যেন নদীর গভীরে কেউ শ্বাস নিচ্ছে। করিম প্রথমে পাত্তা দেয়নি। সে অভ্যাস মতো কিছু মন্ত্র পাঠ করল আর নদীতে জাল ছিটিয়ে দিল। কিন্তু সেদিনই ঘটল সেই অলৌকিক ঘটনা। জাল ফেলতেই করিম অনুভব করল তার হাতে এমন এক প্রবল টান পড়ল যেন কোনো দানবীয় শক্তি তাকে নদীর গভীরে টেনে নিয়ে যেতে চাইছে। বৈঠা ধরে কোনো রকমে নিজেকে সামলে নিয়ে সে জাল টানতে শুরু করল। যত টানছে তত তার হাত অবশ হয়ে আসছে। মনে হচ্ছিল জালের অন্য প্রান্তে কোনো মাছ নয়, স্বয়ং নদী যেন তাকে টেনে নামাতে চাইছে। একসময় তার দম বন্ধ হয়ে আসার জোগাড়। বহু কষ্টে যখন জালটা নৌকার কাছে নিয়ে এলো, তখন যে দৃশ্য দেখল তাতে তার গায়ের লোম দাঁড়িয়ে গেল। জালের মধ্যে বিশালাকৃতির এক ইলিশ মাছ, কিন্তু সেই ইলিশ সাধারণ নয়। এর আঁশগুলো চাঁদের আলোয় চিকচিক করছে, কিন্তু সেগুলো রূপালি নয়, এক অদ্ভুত গাঢ় নীল রঙের। আর মাছটার চোখগুলো ছিল যেন রক্তের দলা, অন্ধকারেও জ্বলজ্বল করছিল তার চোখ। তার থেকেও ভয়ঙ্কর ছিল মাছটার অদ্ভুত চাহনি। মনে হচ্ছিল মাছটা যেন তাকে নয়, তার আত্মাকে দেখছে। মাছের শরীর থেকে একটা পচা ঠান্ডা গন্ধ আসছিল, যেন অনেক দিনের মরা পশুর গন্ধ। করিম প্রচণ্ড ভয় পেলেও লোভ তার ওপর ভর করেছিল। সে কোনো রকমে মাছটাকে টেনে নৌকায় তুলল, কিন্তু নৌকায় তোলার পর মাছটা ছটফট করছিল না, বরং চুপচাপ স্থির হয়েছিল। করিমের মনে হচ্ছিল মাছটা তাকে দেখছে, আর ঠোঁটের কোণে যেন এক অদ্ভুত হাসি। পাড়ের ধস্তাধস্তি ও বিভীষিকাময় পরিণতি। করিম কোনো মতে নৌকা চালিয়ে পাড়ে এলো। রাত তখন গভীর, গ্রামের সব মানুষ ঘুমিয়ে গেছে। পদ্মার পার ঘেঁষে সে মাছটাকে নৌকার মধ্যে রেখে যেই না ডাঙায় নামতে যাবে, তখনই ঘটল সেই বীভৎস ঘটনা। নৌকা থেকে মাছটা হঠাৎ লাফিয়ে পড়ল করিমের পায়ের উপর। করিম চমকে উঠল। মাছটা সাধারণ ইলিশ মাছের মতো ছটফট করছিল না, বরং মানুষের মতন শরীর ঝাঁকিয়ে তার দিকে ফুঁসছিল। করিম চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোল না। মাছটা তার পায়ে কামড় বসালো, যেন তার শরীরের শক্তি শুষে নিতে চাইছে। করিম যন্ত্রণায় ছটফট করতে লাগলো। সে মাছটাকে সরানোর জন্য লাথি মারল, কিন্তু মাছটা পাথরের মতন ভারী মনে হচ্ছিল। সে মাছটাকে পা দিয়ে ঠেলতে গিয়ে পড়ে গেল নদীর মাঝে।
মাছটা তখন তার বুক লক্ষ্য করে ঝাঁপিয়ে এলো। করিম পাগলের মতো মাছটার সাথে ধস্তাধস্তি করতে লাগলো। তার মনে হচ্ছিল সে ইলিশ নয়, কোনো বীভৎস প্রেতাত্মার সঙ্গে লড়ছে। মাছটার আঁশগুলো করিমের চামড়া ঘষে দিচ্ছিল। মনে হচ্ছিল যেন করাত দিয়ে কাটছে। করিমের শরীরের রক্ত আর কাদা মিশে একাকার হয়ে যাচ্ছিল। সে প্রাণপণে মাছটাকে সরানোর চেষ্টা করছিল। তার মনে হচ্ছিল যদি এক মুহূর্তের জন্যও এই মাছ তার শরীর স্পর্শ করে তবে সব শেষ হয়ে যাবে। এই ধস্তাধস্তির মাঝেই করিমের ছোট ভাই রহিম, যে লুকিয়ে তার পিছু নিয়েছিল, সে সব দেখেছে। সে আতঙ্কে কাঠের মতো দাঁড়িয়েছিল। করিমের শেষ শক্তি দিয়ে সে মাছটাকে এক ধাক্কা দিল আর মাছটা ছিটকে গিয়ে পদ্মার জলে পড়ে গেল। মুহূর্তের মধ্যেই মাছটা অদৃশ্য হয়ে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রহিম যখন ছুটে করিমের কাছে গেল, দেখল করিমের চোখ দুটি কোঠরে ঢুকে গেছে, শরীরটা ফ্যাকাশে। করিম রহিমের দিকে তাকিয়ে শুধু ফিস ফিস করে বলল, ওটা মাছ নয়, ওটা আমাকে শুষে নিল। এরপরে করিমের শরীরটা যেন ধুলো হয়ে উড়ে গেল, আর সেই স্থান থেকে উঠে এলো এক তীব্র পচা গন্ধ। পরদিন সকালে গ্রামের মানুষ নদীর পাড়ে করিমের ডিঙি নৌকা দেখতে পেল, কিন্তু করিমকে আর পাওয়া গেল না। রহিমের মুখে সবকিছু শুনে গ্রামের মানুষ ভয়ে শিউরে উঠল। সেই দিন থেকে পদ্মার সেই নির্দিষ্ট স্থানে কেউ ইলিশ ধরতে যায় না। আজও নাকি পূর্ণিমার রাতে পদ্মার বুকে সেই বিশালাকৃতির ইলিশের ছায়া দেখা যায়, আর শোনা যায় করিমের চাপা আর্তনাদ। আমার দাদা বলতেন, গ্রামের মানুষ বিশ্বাস করে যে জেলে সেই ইলিশ ধরতে যায় সে আর ফিরে আসে না। আর দীপচর গ্রামের মানুষের মুখে মুখে আজও এই ভৌতিক ইলিশের গল্প প্রচলিত আছে। তো কেমন লাগলো আমার দাদার মুখে শোনা এই গল্প? পদ্মা নদীর গভীরে কি সত্যিই এমন কোনো রহস্যময় ইলিশ লুকিয়ে আছে? এমন কোনো ভৌতিক গল্প কি আপনাদের জানা আছে? থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।